তমলুকে দেবাংশুকে দেওয়া হলো, যেটা আপনার লোকসভা, ময়না তার আন্ডারেই পড়ে।
আমি আমার বুথ সভাপতিকে ভাবছি ওখানে দাঁড় করাবো, শুভেন্দু দাকে বলবো, সুকান্ত দাকে বলবো যে ওর জন্য ভালো কোনো ক্যান্ডিডেট দেওয়ারই দরকার নেই।
কি বলছেন আপনি? আপনার লোকসভা কেন্দ্র, আপনার লোকসভা বলছি ময়না, ময়না বিধানসভার আন্ডারেই তমলুক লোকসভা, সেখানে দেবাংশু, কি বলছেন অশোক?
<laughs> আমি এই জন্যই বলছি, একদম আমি তো বলছি আর অন্য কোনো চিন্তা না করে আমার তো মনে হয় বুথ সভাপতিকেই ওনার এগেনস্টে দাঁড় করালেই আমরা এক লক্ষ ভোটে জিতবো। এরকম প্রার্থী দেবে ভাবতে পারিনি, সত্যি কথা বলতে।
তিনি বলছেন আমি অভিজিৎ গাঙ্গুলির থেকে সিনিয়র। কি বলছেন আপনি এই কথা? বলছেন রাজনৈতিক দিক থেকে আমি সিনিয়র, দেবাংশু বলেছেন।
হ্যাঁ, সেই কথাটা একদম ঠিকই বলেছেন। রাজনীতিক দিক থেকে উনি সিনিয়র, উনি চোরের দিক থেকেও সিনিয়র। কেন অভিষেক অভিজিৎ গাঙ্গুলি কি ওখানে দাঁড়াচ্ছে নাকি? টিকিট হয়ে গেছে? ঘোষণা তো হয়নি। অভিজিৎ গাঙ্গুলি তো এই তো পার্টি জয়েন করলেন, এখন টিকিটে দাঁড়াবে কি, ওনাকে টিকিট দেওয়া হবে কিনা সেটাও তো কোনো ক্লিয়ার করে কেউ ঘোষণা করেনি।
না, কিন্তু তিনি বলেছেন।
তাহলে উনিও তো ভেতর থেকে খবর পেয়েছেন ডাইরেক্ট মোদিজিকে ফোন করে। হ্যাঁ, এবং আমার বক্তব্য, উনি একটা দাহা চোর, বাংলাদেশ থেকে গান চুরি করা চটি চাটা লোক, সে লোকসভার টিকিট পেয়েছে, তাও আমার তমলুক জেলাতে একটা টিকিট কনফার্ম ধরে রাখুন।
কি বলছেন দেবাংশু খেলা হবে, যা স্লোগান,
খেলা হবে তো এবারে, ওখানে ওনাকে ওখানে খেলা দেখাবে অশোক দিন্দা, চিন্তার কিছু নেই, একদম খেলা হবে,তোমার খেলা অবশ্যই এখানেই শেষ হবে, চিন্তার কিছু নেই।
সরাসরি বলছেন।
আর খেলা হবে বাংলাদেশ থেকে চুরি করে গান করা এখানে চলবে না, মেদিনীপুরে মাটিতে তো বাস হবে না।
বাংলা নিজের মেয়েকে চাই যারা প্রচার করে বিধানসভায় ভোট নিয়েছে, তারা রীতিমতো দেখতে পেলাম গুজরাট থেকে প্রার্থী এনে এই এই মুহূর্তে লোকসভায় ভোট লড়াচ্ছেন। কাকে? ইউসুফ পাঠান হচ্ছেন প্রার্থী, বহরমপুর থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। আমার সঙ্গে রয়েছেন অশোক দিন্দা, কথা বলবো। বলছি বাংলা নিজের মেয়েকে চাই। আর আরো কালকে অভিষেক বন্দ্যোপাধ্যায় মঞ্চে বলেছেন যারা বাংলা লিখতে পড়তে জানে না তারা কি ভোট প্রচার করবে, তারা বহিরাগত। ঠিক তারপরেই ইউসুফ পাঠান।
না, আমার বক্তব্য হচ্ছে তাহলে ইউসুফ পাঠান কি বাংলা পড়তে পারবে? অভিষেক ব্যানার্জি কালকে মঞ্চেতে এটাই বলেছে যে যারা দিল্লি থেকে আসে তারা বাংলায় পেছনে কি লেখা আছে পড়তে পারে না। কীর্তি ভাই, কীর্তি এবং ইউসুফ আমাদের আমার বন্ধু হয়, কিন্তু কি বাংলা পড়তে জানে? সেটাও আমার অভিষেককে এখান থেকে আপনার মাধ্যম দিয়ে প্রশ্ন রইল। তাহলে কি বাংলা শিখিয়ে দেওয়া হয়েছে? রাজ্যপালকে যেভাবে শেখাতে এসেছিল সেইভাবে কি শেখানো হয়েছে ইউসুফ পাঠানকে কি না?
হাতে খড়ি বলছেন, হাতে খড়ি।
এক্স্যাক্টলি ভাই, আমি একটা কথা বলতে পারি, ইউসুফ পাঠান আমার বন্ধু হয়, আর অনেক অনেক কটা ম্যাচ খেলেছি, কিন্তু বহরমপুরের জন্য হার্ড লাক। কারণ আমি বলতে পারি as a as a Yusuf Pathan cricketer যথেষ্ট বড় বড় ক্রিকেটার, কিন্তু এমপি ওই নুসরতের মতোই হবে, সন্দেশখালির মতোই হবে, কারণ ওকে দেখতে পাবে না, কারণ ও ওইখানে তো আর থাকবে না। ইউসুফ পাঠান কি বহরমপুরে বাড়ি করে থাকবে আদৌ? এটা আমার কোশ্চিন মার্ক থাকবে। যদি জিতে যায় তাহলে ওই টিএমসির ওই রকম ওই হারমাত বাহিনী, ওই শাহজাহানের মতো একজন কেউ বহরমপুরকে রিপ্রেজেন্ট করবে এবং ইউসুফ পাঠান ওই ধূমকেতু দেখার মতো মাঝে মধ্যে আসবে, এসে দু চারটে সই ফই করে চলে যাবে।
না অশোকদা, আপনাদেরকে তো চমক লাগিয়ে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনাদেরকে তো চমক দিয়ে দিয়েছে ইউসুফ পাঠানকে।
দেখুন, এটা চমকের কিছু নেই এখানে। এমপি ইলেকশনে যে যেখানে ইচ্ছে দাঁড়াতে পারে, ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকেই দাঁড়াতে পারে, সেটা চমকের কিছু নেই। এবং আমি আমি এইটুকু একটা হ্যাপি হলাম যে টিএমসির কাছে আর ক্যান্ডিডেট নেই, মানে that is very important কি টিএমসির কাছে আর ক্যান্ডিডেট নেই যে বাইরে থেকে নিয়ে আসতে হচ্ছে। এতে ইউসুফ, আমিও গিয়ে গুজরাটে দাঁড়াতে পারি, আমি গিয়ে দিল্লিতে দাঁড়াতে পারি, আমি গিয়ে বরোদাতে দাঁড়াতে পারি, আমি গিয়ে উত্তরপ্রদেশে দাঁড়াতে পারি, এটা আমার রাইট আছে। আমি আচ্ছা, এটা হচ্ছে সংবিধানে লেখা আছে, ভারতবর্ষের যে কোনো এমপি ইলেকশনে গিয়ে আমি দাঁড়াতে পারি, আমি চাইলে, আমাদের পার্টি যদি চায়, কেউ যদি টিকিট দেয়। কিন্তু আমার একটা আমার একটা খুব ভালো আমি আমার খুব ভালো লাগলো যে এই শাসক দলের কাছে ক্যান্ডিডেট নেই এই মুহূর্তে, তারা বাইরে থেকে নিয়ে এসছে। সো এটা একটা খুব ভালো আমাদের কাছে পজিটিভ পয়েন্ট যে শাসক দল তাদের ক্যান্ডিডেট দেওয়ার মতো লোক পাচ্ছে না, তাই বাইরে থেকে নিয়ে এসছে। আমি এই বহিরাগত এইসব ওয়ার্ডগুলো আমি ব্যবহার করতে চাই না, আমি ওইরকম ছোট লোক দল করি না। আমরা আমরা বহিরাগত, আমরা ভারত ভারতবাসী, আমরা ভারতবাসী, আমরা সবাইকে সম্মান করি। আমাদের সংবিধানে আমরা একটাই আমাদের লক্ষ্য, ভারতের আগে উন্নতি করা, ভারতকে নিয়ে আগে, ভারতকে না, ভারতের নাম রোশন করতে হবে। তো সেটাই আমাদের টার্গেট। যারা বহিরাগত বলে, যারা তারা ভয়ে বলে, এবং আজকে তারা তারাই আজকে ওই জিনিসটাই যতবার তারা বলে, আজকে কর্ম তাদের বলে না কর্মা, সেই কর্মা আজকে তাদেরকে আবার এই জায়গাতেই নিয়ে এসছে, তাদেরকে প্রার্থী করে। আগের বারেও ইলেকশনে, বাই ইলেকশন, বাবুল সুপ্রিয়র ইলেকশনে শত্রুঘ্ন সিনহাকে বিহার থেকে নিয়ে এসেছিল, এবারেও আছেন। এবারে এবারে তিনজন ক্যান্ডিডেট ওদের নেই, মানে ভাবতে পারছেন টিএমসি শাসক দলের কাছে বিয়াল্লিশ জন ক্যান্ডিডেট দিতে পারছে না এমপি ইলেকশনে। এর থেকে ভারতীয় জনতা পার্টির একজন সৈনিক হিসেবে আমি খুব হ্যাপি।
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন আপনাদের জমিদারি প্রথার অবসান ঘটাবে।
দেখুন, উনি যেটা বলেছেন, উনি বলেছেন যে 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 কালকে অভিষেক ব্যানার্জি বলছিলেন মমতা ব্যানার্জির সম্বন্ধে যে এখনও চটি পরে ঘোরে, এখনও টালির ছাদে থাকে, টালির ছাদের ভেতরে কতগুলো এসিয়া লাগানো আছে সেটা জানে না, এবং টালির ছাদের পরে কিছুটা দূরে গিয়ে যে বাড়িটা বানিয়েছে শান্তিনিকেতন, হ্যাঁ, সেই সেই বাড়িটাতে যে এসকেলেটার আছে, সেই বাড়িতে যে ঝাড়টা ঝুলে সেটার দেড় দেড় কোটি টাকা দাম। এসকেলেটার আমরা মলে দেখি সাধারণত, সিনেমা হলে যাই দেখতে পাই, বাট এয়ারপোর্টে গেলে দেখতে পাই, লোকের বাড়িতে এসকেলেটার, এটা তো ভাই ভাইপোর বাড়িতেই দেখা যায়। তো সেই কারণে বলবো যে যতই তুমি পিসি বলো আর দিদি বলো, যে উনি চপ্পল পরে ঘোরে, ওগুলো সব লোককে দেখানো, মানুষের চোখ খুলে গেছে।
বলছে টালির চাল থেকে বেরিয়েছে একটা মহিলা, তার ভাবমূর্তি আপনারা ভাবতে পারছেন, তার সাথে থাকবেন না নরেন্দ্র মোদীর সাথে থাকবেন?
টালির চালে কে থাকে? দিদি থাকে নাকি টালির চালে? টালির চালে থাকে তো তাহলে ভাইপোর ভাইপোর কি বাড়ি ওটা?
টালির চালের ঘর তো তার,
ভাইপোর ওই বাড়িটা কি বাড়ি? ওটা ওটা মমতা ব্যানার্জির বাড়ি নয় না, অভিষেকের ওই টালির চালির বাড়িটাও নয়। দুটো বাড়ি তো একই ফ্যামিলির বাড়ি, ব্যানার্জি ফ্যামিলির বাড়ি। আর ব্যানার্জি ফ্যামিলির যত ওই ব্যানার্জি যে হরিশ্চন্দ্র যে রোডটা আছে ওখানে ব্যানার্জি রোড হয়ে গেছে। আঠেরোটা না উনিশটা ওনাদের নামে প্রপার্টি ওখানে।
কিন্তু বাংলা সেন্টিমেন্ট আছে তো অশোকদা, এইটা একটা সেন্টিমেন্ট, একটা টালির চাল থেকে একটা মহিলা বেরিয়ে এসেছে।
দেখুন, যখন ছিল তখন মানুষ ভোট দিয়েছে, যখন মমতা ব্যানার্জিকে টালির চাল থেকে এসছিলেন তখন ভোট দিয়েছে। এবং দু হাজার একুশ সালে যদি না ওই কাউন্টিং হলে ওই রকমভাবে যদি মার মেরে বের করে না দিত, তাহলে সিনারিওটা আজকে অন্য হতো। আমি বলছি সিনারিওটা পুরো উল্টো হতো। এবং সেই এখন এটার কাজ হচ্ছে কিভাবে ভোট লুট করতে হবে, মানুষকে কিভাবে ভয় দেখিয়ে ভোট নিতে হবে। আজকে বলুন, ব্রিগেডে শাসক দলের লোক দেখেছেন? কোথায় লোক? শাসক দল একটা,
কি বলছেন ওই জনগর্জন আপনাদের বিসর্জন।
ওটা জনগণ জনগর্জন না, ওটা বিসর্জন, ওটাই লাস্ট সভা হয়ে গেছে ওদের। That is the last সভা। আমি বলছি মানুষ ভোট দেবে এমপি ইলেকশনে, দেখবেন তার রেজাল্ট কি হবে। আমি আমি আপনাদের বলছি, যেভাবে দুর্নীতি, ওনাদের অর্ধেক ইমে মন্ত্রীরা সব জেলে, যেভাবে সন্দেশখালি স্বচ্ছ, রচনা ব্যানার্জির আমি ইন্টারভিউ দেখলাম যে ওটা কয়েকজন মাত্র মহিলা বলছে।
রচনা ব্যানার্জি বলছে স্বচ্ছ আছে, রচনা ব্যানার্জি বলছে স্বচ্ছ,
আরে কয়েকজন হলেও একজন তো বলছে, একদম একজন তো বলছে।
সন্দেশখালীর কথা
সেই মহিলাটা থেকে তাকে ডেকে নিয়ে তার সাথে শ্লীলতাহানি করা হয়েছে, তার তার সাথে বারবার তাকে ডেকে নিয়ে গিয়ে দিনের পর দিন রাতের পর রাত তাকে আটকা আটকে রাখা হয়েছে। এটা তো সে বলছে। এখন উনি একটা মহিলা হয়ে কি করে বলতে পারেন যে যে কজন মহিলা বলছে সবাই তো বলছে না? আরে সবাই কেন বলতে আর সবাই কেন বলবে? কয়েকজন তো বলছে।
বলছে দিদি স্বচ্ছ, অভিষেক স্বচ্ছ।
দেখুন, স্বচ্ছ কি স্বচ্ছতা নয় সেটা তো আদালত প্রুভ করছে। আজকে একটা ক্যামেরার সামনে একটা মহিলা এসে বলছে তার সাথে এরকম হয়েছে, সে তার আর কোনো উপায় নেই। পুলিশ তার এফআইআর নিচ্ছে না, পুলিশ তাদের কোনো কথা শুনছে না, এবং আজকে তারা ক্যামেরার সামনে এসে বলতে বাধ্য হচ্ছে। তারা জানে তাদের পেছনে সব মানুষজন তাদেরকে দেখছে, সে চিহ্নিত হচ্ছে, তা সত্ত্বেও সে মুখ খুলে কথা বলছে, পায়ের উপর দাঁড়িয়ে আছে। সেই মাতৃশক্তিকে আমি প্রণাম করি। এবং সে যদি একজন মহিলার উপরেও হয়ে থাকে, যে উনি যে রচনা ব্যানার্জি এটা বললেন যে একজন দুজন বলছে, সবাই তো বলছে না, তাহলে সবাইয়ের সাথে হলে তার মানে তার মানে তার তখন যাবেন, একজনের সাথে হলে যাবেন না? ওনার আমার এই প্রশ্নটা ওনার ওনার উপর রইল যে একজন মহিলার সাথে যদি নির্যাতন হয় একটা মহিলা, আমি যাব না, সব মহিলারা নির্যাতন হোক তাহলে দিদি যাবে। এটা তাহলে কি মা মাটি মানুষের সরকার ছিল? এটাই আমার এটাই প্রশ্ন।
বলছে তোমরা।